শীঘ্রই দেশ জুড়ে হবে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা এসআইআর। আজীবন ভোট দিয়েছেন, কিন্তু এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর কার্যক্রমে প্রয়োজনীয় নথি জমা না দিলে ভোটার তালিকা থেকে বাদ যেতে পারেন আপনিও। ভোটার তালিকার নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর কি? নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন? ভোটার তালিকায় নিবিড় সমীক্ষায় জমা দিতে হবে 11টি গুরুত্বপূর্ণ নথির মধ্যে যে কোনো একটি। সময় মতো ফর্ম ভরে প্রয়োজনীয় নথিপত্র জমা না দিলে চিরতরে ভোটাধিকার হারাবেন নাগরিকরা। দেশের ভোটার হয়ে থাকতে চাইলে এসআইআর এর বিষয়ে অবশ্যই জেনে নিতে হবে ভোটারদের। ভোটমুখী বিহারে চলছে এসআইআর, বাদ পড়তে যাচ্ছেন 64 লক্ষ জনগণ। আগামী 1 আগস্টে ভোটার তালিকার খসড়া প্রকাশ হবে বিহারে। কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত করতে নির্বাচন কমিশন নির্ধারিত 11টি নথির ভিত্তিতে এসআইআর শুরু করেছে। আর এই প্রক্রিয়া ঘিরে তুমুল বিতর্ক তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। কমিশনের তরফে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু তাতেও বিতর্ক থামছে না। বিজেপি বলছে সাফাই হচ্ছে, কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র। পশ্চিমবাংলার শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় পরীক্ষা অর্থাৎ এসআইআর, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা, এটা কি? নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই নিবিড় সমীক্ষা করবে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল 2002 সাল থেকে 2004 সালের মধ্যে। বিহারে হয়েছিল 2003 সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে নির্বাচন কমিশন। তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। পরে তা 56 লক্ষে গিয়ে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করবে আগামী 1 আগস্ট। বিতর্কিত এই এসআইআর করতে কি কি নথি থাকা প্রয়োজন, চলুন সে ব্যাপারে কিছু জেনে নেব। বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। অন্যান্য রাজ্যেও এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলেই মনে করছেন এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা। কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যে 11টি নথির কথা বলা হয়েছে, চলুন সেগুলি কি কি একবার জেনে নেওয়া যাক। আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগের কোনো সরকারি, কেন্দ্র অথবা রাজ্যের নথি, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য।
জন্মের শংসাপত্র, বৈধ পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে। তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি তালিকায় নাম, বনাঞ্চলের অধিকারের শংসাপত্র, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি অর্থাৎ দলিল, পর্চা ইত্যাদি। আসামের নাগরিকরাও এসআইআর এর জন্য তৈরি থাকুন। উল্লেখ্য, Election Commission of India আগামী আগস্ট মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করাবেন, সঙ্গে লাগবে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি। এই প্রক্রিয়ায় তিন ধরনের আবেদনকারী থাকবেন। 1987 সালের জুলাইয়ের আগে জন্মগ্রহণ করা ভোটার, এদের ওই 11টি নথির মধ্যে শুধু নিজের ডকুমেন্ট দিলেই হবে। 1987 থেকে 2002-এর মধ্যে জন্মগ্রহণ করা ভোটার, এদের দিতে হবে বাবা অথবা মায়ের ডকুমেন্ট। তবে 2002 সালে রাজ্যে হওয়া শেষ এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় যদি তাদের নাম থাকে, সেই লিস্টের পাতাটি দিলেই আর কোনো ডকুমেন্ট দরকার নেই। 2002-এর পর জন্ম নেওয়া ভোটার, এদের ক্ষেত্রে লাগবে বাবা ও মা উভয়েরই ডকুমেন্ট। এক্ষেত্রেও 2002-এর শেষ এসআইআর বা ভোটার তালিকায় তাদের নাম থাকলে সেই তালিকার পাতাটি জমা দিলেই চলবে। যদি কেউ বাইরের রাজ্যেও থাকেন, কোনো চিন্তা নেই, আপনি অনলাইনেও form fill up করতে পারবেন। আপনি রাজ্য কিংবা আপনার স্থায়ী ঠিকানার বাইরে থাকলে প্রয়োজনীয় কাগজপত্রের ছবি সাথে রাখুন অথবা জোগাড় করে নিন। ফর্ম কিন্তু প্রত্যেককেই ফিল আপ করতে হবে, নয়তো ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ হয়ে যেতে পারে।